ফুটবল তো আমার প্রেম। আপনি দেখবেন যার সাথে যার প্রেম, সে সারা ব্যস্ততার মধ্যে হইলে একবার দেখা করে আসে। আমি যখন ঘুষ খাই না, দুর্নীতির টাকা খাই না, তাহলে খাইটা কি? খাই হচ্ছে কি আমার যে যে জিনিসগুলা ভালো লাগে, প্রেমের জায়গাগুলা, এর মধ্যে ফুটবল, এইটাকেই আমি খাই। আমার তো প্রেম ফুটবলের সাথে, কোনো না একটা কোনো না কোনো একটা ফাঁক পাইলেই আমি ফুটবলে ঢুকে যাই। শক্তিশালী টিমের সাথে আমাদের খেলা জৈন্তা, আপনারা জানেন এটা এদের ন্যাশনাল লেভেলে চার পাঁচজন এদের এলাকা থেকেই আছে। খুবই খুবই রিচ ফুটবলের দিক থেকে। তো আসলে ঈদের আগে এলাকার মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। আপনারা জানেন যে এই ফুটবল একাডেমি, এই ফুটবল একাডেমি করোনার সময় সময়ে জন্মাইছিল। আর এই ফুটবল একাডেমি দিয়ে আজকে আমি বলতে পারলাম আমি এমপি। সামনের দিকে আমার অনেক পথ বাকি। আজকে যে উন্নয়নের ইতিহাস আমি একটা একটা করে তৈরি করতেছি, এটাতে আমার একাডেমির প্লেয়ারদের অবদান আছে। এরা আগে যেভাবে ভোট চাইছে আমার জন্য, এখন উন্নয়নের কাজও আমার কথা দিছে যে এক টাকাও এখান থেকে মারবে না। আমি আমার দল, আমার একাডেমির লোকজন, আগে কখনো হয় নাই যে ফুটবলারদেরকে উন্নয়নের কাজে কেউ লোক নিয়ে আসে নাই, বা দলের বাইরের লোকজন আগে উন্নয়নের কাজ করতো না। এখন আমি দলমত নির্বিশেষে যারাই সৎ মানুষ তাদেরকে আমি উন্নয়ন কর্মকাণ্ডে নিয়ে আসতেছি। এটা হচ্ছে কি এমপি হিসাবে একটা বড় সফলতা। আগে মনে করা হয়তো যে ওই দলের লোকজনই খালি উন্নয়ন করবে, আর কেউ করার দরকার নাই, তোমরা তোমাদের মতো বসে থাকো। আসলে এটা না, যে কাজ করতে পারে ভালো, যোগ্যতা সম্পন্ন সৎ মানুষ, তারাই কাজে আসবে। সব যে আমার দল করা লাগবে তা না, কারণ এলাকাটা তো আমাদের সবার। এই Chunarughat মাধবপুরকে বদলাই দিব বলেই তো আজকে শপথ নিয়ে এমপি হয়েছি। এমপি তো আমি মাল বানানোর জন্য হই নাই, আর মাল বানাই আমি যেহেতু বানানোর জন্য হই নাই, তো মাল বানাইতে আমি কাউরে দিব না। কথা বলবে না, এটা আমি জানি। Chunarughat এর ছেলেদের Chunarughat এর ছেলেদের অবস্থা আমার জানা আছে। আমাদের ছেলেরা ছোট হইতে পারে, কিন্তু একবারে কাটল বিচির মতো কলজা বড় শক্ত।
মোটামুটি আজকে মনে হয় নির্বাচনের মধ্যে ব্যারিস্টারের প্রথম খেলা, মোটামুটি দর্শকও দেখা যায় ভালো দর্শক আইতেছে। আমি আমরা আসছি রেফারি হিসাবে।
আমরা নির্বাচনের পর পরে এই যে ব্যারিস্টার একাডেমির একটা ফুটবল খেলা, এটাতে আমরা খুব আনন্দিত।
আবার ঈদের দিন ঈদের দিন রাতে আমরা প্রায় স্পিড বোট আবার চলবে ঈদের দিন সন্ধ্যার সময়। আর প্রায় লাখ লক্ষাধিক টাকার আমরা আলোকসজ্জা করবো। উপরে আকাশটা, Chunarughat এর আকাশটাকে মিনিমাম আধা ঘন্টার জন্য পুরো আলোকিত করবো ঈদের দিন। সবাই দাওয়াত থাকলো। আমাদের এই আগের মরা নদী আর এখন আমাদের স্বপ্ন এবং ভবিষ্যৎ এই নদী। এই নদীতে আপনাদেরকে দাওয়াত দিলাম। এই নদী দিয়ে আমি কথা দিলাম আপনাদেরকে, Chunarughat মাধবপুর এই মরা নদীরে জীবিত করে এই নদী দিয়ে আমরা সাগরে সাগরে যাবো। আমরা এই নদীর মধ্য দিয়ে, আপনারা মনে রাখেন, আমরা ইতিহাস বদলাবো এই নদীর মধ্য দিয়ে। আমি ভাগ্যবান যে তিন কিলোমিটার জায়গা পাইছি নদী।